জাতীয় কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ ও সাংবাদিক কাজী নজরুল ইসলামের আজ ৪৯তম মৃত্যুবার্ষিকী। সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সমাধিতে শ্রদ্ধা জানাতে পরিবারের সদস্যরা ছাড়াও আসেন বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। শ্রদ্ধা নিবেদন শেষে তারা বলেন, বিদ্রোহী কবির লেখনী দল মত নির্বিশেষে সব মানুষকে যুগে যুগে শোষণ ও বঞ্চনা থেকে মুক্তির পথ দেখিয়েছে। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
সাম্যের কবি, প্রেমের কবি, দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম। মানবতার জয়গানে দ্রোহে ও প্রেমে মানুষের মনে তিনি জাগিয়েছেন অদম্য আশার বাণী। লিখেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। ৪৯তম মৃত্যুবার্ষিকীতে বুধবার সকালে কবির সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তার পরিবারসহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন এবং শিক্ষার্থীরা।
কাজী নজরুলকে যেন আমরা সকলের কাছে পৌঁছে দিতে পারি। তিনি তো মানুষের কবি ছিলেন, সকল সময় মানুষকে নিয়ে পথ চলেছিলেন, মানুষকে নিয়ে পথ চলেছেন বলে আজও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক।
তার বাংলা গানের সংস্কৃতির সম্ভার এতটাই সমৃদ্ধ, এই স্বল্প সময়ে এক মহান কবি নিজের পরিচয় তার লেখনীর মধ্য দিয়ে দিয়ে গেছেন।
ফুলেল শ্রদ্ধা শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, উন্নত, বৈষম্যহীন ও গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠায় ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে ২৪-এর অভ্যুত্থানে কবির লেখা ছাত্র জনতাকে প্রেরণা জুগিয়েছে।
উন্নততর গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের এগিয়ে যেতে হবে এবং তার মূল প্রেরণাই হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা অমর গান, কবিতা এবং বিভিন্ন লেখনী।
নজরুলের সমাধি প্রাঙ্গণে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সংগঠন।
ন্যূনতম যতটুকু সময় দেওয়া দরকার সেটিও আসলে আমরা ওই অর্থে দিতে পারিনি। তারপরেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের নির্যাস আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং বেশ কিছু দিক তিনি তুলে ধরেছেন যেটি আজকের জন্য, আজকের দিনে একান্তই প্রাসঙ্গিক।
কবিকে স্মরণ করতে রাজধানীসহ সারা দেশে নেওয়া হয়েছে দিনব্যাপী নানা আয়োজন। Mirza Imtiaz, Channel I, Dhaka.